আসসালামু আলাইকুম। আজকে করব ঝটপট এক রেসিপি। কই মাছ ধুয়ে কেটে একদম পরিষ্কার করে নিয়েছি। এগুলো কিন্তু প্যাকেটের মধ্যে থাকে। কই মাছগুলো বড় বড়, চারটা ছিল একটা প্যাকেটে। এটা আজকে ভুনা করব। কই মাছ কিন্তু ভুনা আর ভাজি এইগুলোই বেশি ভালো লাগে। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, আর দিব একটু লবণ দিয়ে মেখে তারপর মাছটা ভেজে নিব, কারণ ফ্রিজে তাকে না ভেজে খেলে ভালো লাগবে না। এগুলো খেতে কিন্তু এত ভালো লাগে না, কিন্তু ভালো করে যদি মজা করে আপনি রান্নাটা করেন অনেক ভালো লাগবে। দেশি কই মাছ তো আজকাল পাওয়াই যায় না। দেশি কই মাছ আপনি পাবেন কোথায়? গ্রামগঞ্জে অল্প কিছু পাওয়া যায়, আর শহরে তো সবগুলোই শ্বাসের। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে। আমি এখানে পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিয়েছি। দেখুন, খুব বেশি কড়া ভাজি নাই, হালকাভাবে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব মশলা। এই মশলাটা কিন্তু শুধু হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়াটা আপনার গুঁড়া, আর সবগুলোই কিন্তু বাটা মশলা। মাঝে মাঝে কিছু তরকারি আপনার বাটা মশলা যদি রান্না করেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু এটা কই মাছ, এগুলো ফ্রিজে থাকে, ভাবলাম একটু সামান্য একটু আদা বাটা, একটু রসুন আর হচ্ছে আপনার জিরা আর লাল মরিচটা আমি কিন্তু বেটে নিয়েছি। বাটা মশলার তরকারি কিন্তু অনেক মজা, সেটা আমরা সবাই জানি। তবে আমরা তো আজকাল আর বাটতে পারি না, কষ্ট হয় বা অনেকের বাটার ব্যবস্থা নেই। তবে মাঝে মাঝে যদি বাটার এরকম ব্যবস্থা থাকে, একটা দুইটা রেসিপি খাবেন বাটা মশলা দিয়ে, তখন বুঝতে পারবেন যে আসলে কত মজা হয়। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে, মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। একদম তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। কি সুন্দর হয়েছে কালারটা দেখুন। এইভাবে তরকারি রান্না করলে কেন মজা হবে না বলেন? এটা তো দেখেই বোঝা যায় যে মজা হবে। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছটা কিন্তু আমি একটু কড়া করেই ভেজেছি, যেহেতু এগুলো ফার্মের মাছ, না হয় ভালো লাগবে না। এই মাছগুলো কিন্তু এমনিতেই আপনার একটু নরম টাইপের থাকে, একটু ভেজে না নিলে তো আর ভালোই লাগবে না খেতে। কই মাছটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন দিয়ে দিব কেটে রাখা একটা টমেটো। এভাবে কই মাছটা ভুনা করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন টমেটোটা দিয়ে 1-2 মিনিট একটু কষে তারপর এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। একটু ঝোল দিব যাতে মাছটা ভালোভাবে সুন্দর হয়ে সিদ্ধ হয় আর ভিতরে লবণ মরিচ সব কিছু ঠিক মতো ঢুকে। কমে গিয়েছে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আর দেব ধনিয়া পাতা। আজকে আমি যেভাবে তরকারিটা রান্না করেছি এভাবে একবার আপনারা তাজা কই মাছ রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে সাধারণ রেসিপি, তবে খেতে কিন্তু খুবই মজা। আর কই মাছ তো অনেক মজার একটা মাছ, এটা আমরা সবাই জানি। এখন আমি 1-2 মিনিট জাল দিয়ে তারপর চুলাটা অফ করে ফেলবো।